হ্যালো ফ্রেন্ডস, SHN programming চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই কথাটি আর আমাদের বলা হচ্ছে না, কারণ এই কথাটি বলার যে জায়গাটা ছিল আমাদের মেইন চ্যানেলটা SHN programming, তোমরা সকলেই জানো। তো ওই চ্যানেলটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়ার কারণে কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তোমরা ইউটিউবে সার্চ করলেও আর আমাকে পাচ্ছ না। সো গাইস, গতকালকে যে 1000 মানুষ দেখছিল এবং ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের চ্যানেলটা রিমুভ হয়ে যেতে পারে, সো পরবর্তীতে যদি আমরা কাজ করি তাহলে এখানেই করব। এবং ফাইনালি কিন্তু আমরা এই চ্যানেলটাই রেখেছি এবং ওইটা কিন্তু যেহেতু রিমুভ হয়ে গেছে, সো এখানে আমরা কাজ করব। দেখো, শত শত ভিডিও আমরা আপলোড করেছিলাম গত 4 বছরে। তোমাদের প্রয়োজন অনুযায়ী যেরকম কমেন্ট করছো সেই কমেন্টে রিপ্লাই ভিডিও দিয়ে আমরা চেষ্টা করেছি তোমাদের পাশে থাকার। এবং এই দুঃসময়ে আমাদের এই ছোটো চ্যানেলের পাশে অবশ্যই তোমাদেরকে আশা করি থাকবে এবং আগের মতো সাপোর্ট করবা। অ্যান্ড যারা আমাদের এই চ্যানেলটা খুঁজে পাচ্ছে না অবশ্যই তাদেরকে হেল্প করবা যে ভাইয়ের চ্যানেল হচ্ছে এটা, এবং পারলে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও যাতে করে আর একটু মোটিভেশন আমি পাই। ইনশাল্লাহ আরও কিছুদিন তোমাদের পাশে থাকার ইচ্ছা রয়েছে এবং আশা করি তোমরা আমাকে একটা ভালো সঙ্গ দিবা। গাইস, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক তোমাদের কাছে নিয়ে আসছি, যেটা হচ্ছে dls26 সামনে আসবে, সেটা খুব বেশি একটা দেরি নয়। সো ওই dls26 আসার আগে খুব কম সময় আমাদের হাতে রয়েছে, কিছু কিছু ভুল করা যাবে না, যে ভুলগুলো করলে তোমরা পরবর্তীতে পস্তাতে হবে। তো চলো আমরা মেইন টপিক শুরু করে দেবো। তার আগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমাদের একটা ছোট চ্যানেল এটা জুনিয়র SHN Pro, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে থাকবে যাতে করে খুব সহজেই আমরা সেই আগের পজিশনটাতে যেতে পারি। এবং সবাই দোয়া করবে যেন পরবর্তীতে এই চ্যানেলে যেন কোনো সমস্যা না হয়। তো আমাদের নাম্বার 1 যেটা আমরা কথা বলবো যে dls26 আসার আগে কিছু কিছু ভুল থাকে, যেমন অ্যাক্সেস, DLS এর অ্যাক্সেস কোনো সময় কাজ করে না। এখন বলতে পারো ভাই অ্যাক্সেসটা কি? আমরা যে গেম DLS জিমেলের সাথে কানেক্টেড রাখি, অনেক ক্ষেত্রে দেখা যায় জিমেল কানেক্ট দিলেও অ্যাকাউন্ট আসে না। এটা কেন? এটা অবশ্যই ফুললি অ্যাক্সেস কানেক্টেড থাকতে হবে। যেমন তোমরা সেটিংয়ের অ্যাডভান্স অপশনে গেলে দেখতে পারবে সাইন ইন উইথ গুগল নামে একটা অপশন আছে, এটাকে ডিসকানেক্টেড রাখা যাবে না। আপডেট আসুক আর না আসুক এটা অলওয়েজ কানেক্টেড রাখতে হবে। সবসময় গেমে ঢুকে দেখবে কানেক্ট আছে কিনা, যদি কানেক্ট না থাকে অবশ্যই এটাকে কানেক্ট দিয়ে দিবা। এরপরে আমাদের সেকেন্ড বিষয়টা থাকবে, অবশ্যই আইডিতে বেশি বেশি কয়েন এবং ডায়মন্ড জমিয়ে রাখতে হবে। এখন তোমাদের বলতে পারো যে ভাই কেন কয়েন ডায়মন্ড জমিয়ে রাখবো, রিজনটা বলি। আমরা কিন্তু গতকালকে যে ভিডিওটা আমাদের ওই মেন চ্যানেলে আপলোড করেছিলাম সেটা অনেকেই দেখো নাই। এখন আবার বলতেছি যে অনেক প্লেয়ার রিমুভ হওয়ার চান্স রয়েছে, যেমনটা স্ক্রিনে আমরা দেখিয়ে দিচ্ছি মানে নামগুলা। তো এই যে আমার আরও একটা আইডিতে অনেকগুলো প্লেয়ার তোমাদেরকে দেখাচ্ছি যেগুলা পরবর্তীতে ব্যাটিং কমার চান্স রয়েছে, আমি কিন্তু এগুলো টেকনিক করে কিনে নিয়েছি এবং তোমাদেরকে যেগুলো সাজেস্ট করতেছি অবশ্যই কিনবা। পাশাপাশি নিজেদের যদি কোনো টেকনিক থাকে বা মনে হয় যে এই প্লেয়ারটা খারাপ খেলতেছে, ব্যাটিং কমতে পারে, অবশ্যই টিমে কিনে নিবা। তো এটা হচ্ছে মেনলি রিজন যে তোমাদের কয়েনটা যদি বেশি থাকে তাহলে আপডেটটা আসার পর দেখা যাবে যে 3-4 দিন সময় তোমাকে দিবে আপডেট দেওয়ার জন্য। সো এই 3-4 দিনে খেলে ওই যে প্লেয়ারগুলো ব্যাটিং কমছে বা রিমুভ হয়ে গেছে অবশ্যই তাদেরকে টিমে নিয়ে নিতে পারবা। আর ডায়মন্ডের ব্যাপারটা হচ্ছে যদি স্কোয়াডে জায়গা না থাকে, যেমন আমরা যদি আমাদের ফেসিলিটিগুলো দেখাই যে আমাদের স্টেডিয়াম মোটামুটি ভালো একটা স্টেডিয়াম রয়েছে, চ্যাম্পিয়ন্স অ্যারেনা, এরপরে কমার্শিয়াল রিকোয়ারমেন্ট, ট্রেনিং, মেডিকেল সবগুলোই 5 স্টার করা আছে, কিন্তু আমাদের অ্যাকোমোডেশনটা খুব একটা বেশি নেই। আমি তোমাদেরকে সাজেস্ট করবো ডায়মন্ড জমিয়ে রেখে এখন প্লেয়ার ম্যাক্স করতে যেও না, কারণ এটা করতে গেলে দেখা যাবে পরবর্তীতে যখন প্লেয়ার নিজের টিমে সেন্ড করাবা দেন কোনো জায়গা পাবা না প্লেয়ার রাখার জন্য। সো অবশ্যই অ্যাকোমোডেশনটা প্রথমেই ম্যাক্স করে নিতে হবে। তো এটা হচ্ছে ডায়মন্ড আর কয়েনের কাজ।
এখন পরবর্তী যে স্টেপটা সেটা হচ্ছে কিছু এজেন্ট তোমাদেরকে জমিয়ে রাখতে হবে, কারণ পরবর্তীতে মানে dls26 আসার পরে দেখা যাবে যে চ্যাম্পিয়ন্স প্লেয়ার হিসাবে কিছু প্লেয়ার দিতে পারে, ওইগুলো এজেন্টের মাধ্যমে অবশ্যই নিতে পারবা। সো এই তিনটা বিষয় আজকে বলে দিলাম। এরপরে পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট কিছু ভিডিও নিয়ে আসবো। সো মাস্ট অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবা। আরেকটা কথা, ইদানিং দেখতেছি যে গতকালকে থেকে অনেক অনেক মেসেজ আমার কাছে আসতেছে, ভাই চ্যাম্পিয়ন্স মেসি আসছে, তাকে কীভাবে নেব? সো তাকে যদি নিতে চাও মোটামুটি একটা অ্যামাউন্ট গেমে তারা দিয়ে দিবে, তারপরেও আমাদের কাছে আসলে মোটামুটি ওইখান থেকেও ডিসকাউন্ট দিতে পারবো, সমস্যা নেই। সো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মেসিকে নিয়ে নিতে পারবো আমাদের থেকে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।